আসসালামু আলাইকুম। প্রথম আলো পরবর্তী ডিগ্রি ভর্তির সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা ডিগ্রি ভর্তির আবেদন করেছিলে, এখনও যারা চান্স পাওনি, তোমাদের কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপে নোটিশটা প্রকাশ করা হয়েছে। এই যে আজকে প্রকাশ করে দিয়েছে কিছুক্ষণ আগে, ঠিক আছে, 4 তারিখ আজকে প্রকাশ করেছে। তোমাদের নোটিশে কি বলা হয়েছে, তোমাদের আবেদন কখন শুরু হবে, কারা কারা আবেদন করতে পারবে, টোটাল বিষয়গুলি নিয়েই ডিটেলস আলোচনা করবে। তাই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী তোমাদের সকল ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর একটি ঘোষণা করি তোমাদের, এই যারা এতদিন তোমরা যারা আবেদন করলে চান্স পাওনি, দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করেছো না, প্রথম রিলিজ স্লিপে আবেদন করেছো চান্স পাওনি, প্রথম মেরিট লিস্টে চান্স পাওনি, দ্বিতীয় মেরিট লিস্টে চান্স পাওনি, তোমরা চাইলে কিন্তু আমাদের দিয়ে দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করে 100% চান্স পেতে পারো। কারণ বিগত বছরগুলোতে কিন্তু আমরা আবেদন করেছি দ্বিতীয় রিলিজ স্লিপ, প্রথম রিলিজ স্লিপে। এই বছরও তোমাদের অনার্সের আবেদনগুলো করেছিলাম রিলিজ স্লিপে, আমাদের দিয়ে আবেদন করার কারণে 99% শিক্ষার্থী চান্স পেয়ে যায়। কারণ আমরা জানি তোমাদের কত জিপিএ হলে কোন কোন কলেজগুলোতে প্রথম রিলিজ স্লিপ, দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করলে চান্স হবে। সো তোমরা চাইলে কিন্তু আমাদের দিয়ে এই শেষ একটা প্রচেষ্টা, শেষ একটা ভরসা আমাদের দিয়ে করতে পারো। আশা করি তোমাদের বেনিফিট পাবে, ঠিক আছে, ভালো কিছু হবে। তা যারা আমাদের দিয়ে দ্বিতীয় রিলিজ স্লিপ আবেদন করবে তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তো এখন আসলে তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপ আবেদন কখন শুরু হবে? এই দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রকাশ করে দিয়েছে 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক পাস ভর্তি কার্যক্রমে দ্বিতীয় ও সর্বশেষ রিলিজ স্লিপের অনলাইনে আবেদন সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। দ্বিতীয় ও সর্বশেষ রিলিজ স্লিপ মানে কি বুঝো? দ্বিতীয় ও সর্বশেষ রিলিজ স্লিপ মানে হলো এইটাই হলো তোমাদের শেষ ভর্তি কার্যক্রম। এই ডিগ্রি ভর্তির 24-25 শিক্ষাবর্ষের এই 25 সালে ডিগ্রি ভর্তির এটাই শেষ কার্যক্রম। এরপরে তোমাদের কোনো কার্যক্রম দিবে না। দিবে কোনটা? 2026 সালের 25-26 শিক্ষাবর্ষের ডিগ্রি ভর্তির, ওইটা অনেক দেরি, ঠিক আছে। এই বছরের মতো এটাই শেষ রিলিজ স্লিপ, এটাতে তোমাকে চান্স পেতে হবে। চান্স পেতে হবে মানে এমনভাবে তোমাকে আবেদন করতে হবে যেন তোমাকে এই দ্বিতীয় রিলিজ স্লিপে চান্সটা হয়ে যায়, না হলে তোমাকে একটা বছর গ্যাপ দিতে হবে। তো আবেদনের জন্য কি বলা হয়েছে, আবেদন চলবে আগামী জানুয়ারি মাসের 5 তারিখ বিকাল 4টা থেকে শুরু হয়ে জানুয়ারি মাসের 10 তারিখ রাত 12টা পর্যন্ত। টোটাল 5 দিন আবেদনের সময় দিয়েছে। 5 দিনের ভিতরে তোমাকে আবেদনটি কমপ্লিট করতে হবে। আগামী 5 তারিখ থেকে শুরু করে আগামী জানুয়ারি মাসের 10 তারিখের ভিতরে তোমাকে আবেদনটি কমপ্লিট করতে হবে, কমপ্লিটলি একদম করে নিতে হবে, ঠিক আছে। 10 তারিখের পরে গিয়ে বলবে যে আমি আবেদন করবো, হবে না, অনলাইনে কোনো অপশন থাকবে না আবেদন করার জন্য, ঠিক আছে। সো তোমাকে অবশ্যই আবেদন করতে হবে। এখানে কি বলা হয়েছে, কারা কারা আবেদন করতে পারবে? যারা এখনো পর্যন্ত স্থান পায়নি, মানে মেধা তালিকায় স্থান পায়নি, এখনো পর্যন্ত কোনো জায়গাতে তুমি চান্স পাওনি, প্রথম রিলিজে চান্স পাওনি, দ্বিতীয় রিলিজ স্লিপে চান্স পাওনি, তৃতীয় রিলিজ স্লিপে চান্স পাওনি, মানে কোনো জায়গাতে তুমি চান্স পাওনি, ঠিক আছে। সরি, দ্বিতীয় রিলিজ স্লিপ প্রথম রিলিজ স্লিপ হবে না, ওটা হবে প্রথম মেরিট লিস্ট, দ্বিতীয় মেরিট লিস্ট। এবং প্রথম রিলিজ স্লিপে যারা চান্স পাওনি তারা কোনো জায়গাতেই চান্স পাওনি, তারা আবেদন করতে পারবে না। এবং যারা চান্স পেয়েছিলে কিন্তু ভর্তি হয়নি, তুমি ধরো প্রথম মেরিট লিস্টে চান্স পেয়েছিলে বা দ্বিতীয় মেরিট লিস্টে বা প্রথম রিলিজ স্লিপে, কিন্তু তুমি মনের মতো কলেজ পাওনি, মনের মতো কোর্স পাওনি, যার জন্য তুমি ভর্তি হতে পারোনি বা কোনো একটা প্রবলেম কারণে তুমি ভর্তি হতে পারোনি, তারা কিন্তু এখানে কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে।
আর একটি বিষয়, তোমাদের এখানে মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তীতে ভর্তি বাতিল করেছো, মানে তুমি ধরো যে কোনো একটা চান্স পেয়েছিলে, পাওয়ার পর তুমি ভর্তিটি বাতিল করে দিয়েছো, তুমি রিয়েলাইজ করতে পারছো তুমি সেই কলেজে পড়বে না, তখন তুমি কি করছো, তুমি ভর্তিটা বাতিল করে দিয়েছো। বাতিল করলেও কিন্তু তুমি এবছরে দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। কিন্তু তুমি এবছরে চান্স পেয়েছিলে এবং এবছরই বাতিল করেছো, তারা আবেদন করতে পারবে দ্বিতীয় রিলিজ স্লিপে। ক্লিয়ার? আর তোমাদের আবেদন চলবে আগামী জানুয়ারি মাসে 10 তারিখ পর্যন্ত আবেদন শুরু হবে। জানুয়ারি মাসের 5 তারিখের পরে তোমাদের 10 তারিখের দিকে আবেদন শুরু মানে শেষ হবে। 11 বা 12 তারিখে তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের নোটিশ প্রকাশ করবে এবং আগামী 20 তারিখের ভিতরে তোমাদের ভর্তি কার্যক্রমটি টোটালি অফ হয়ে যাবে, 25 সালে ভর্তি কার্যক্রম, ঠিক আছে? তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আরেকটি কথা বলবো, তোমরা যারা আমাদের দিয়ে দ্বিতীয় রিলিজ স্লিপ আবেদন করবে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আমাদের দিয়ে আবেদন করলে ভালো একটা বেনিফিট পাবে, ভালো একটা কলেজ চান্স পেয়ে যাবে, আমরা সেই সিস্টেমটি করে দেবো। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে অনার্স ভর্তি পরীক্ষার আপডেট পাওয়ার জন্য। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সবাই থাকবে, আল্লাহ হাফেজ।